পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হই মোরে।
কিন্তু সংসার কি করে চলবে সে দায়িত্ব তো আমার, আমি সংসারের কর্তা।
তিনি ছিলেন বাংলা সিনেমার সুদর্শন ও জনপ্রিয় নায়কদের মধ্যে একজন। অত্যন্ত ভদ্র ও মার্জিত স্বভাবের হওয়ায় অনেক তরুণীর মনেই জায়গা করে নিয়েছিলেন তিনি। পাকিস্তান রেডিওর মাধ্যমে ক্যারিয়ার শুরু হলেও শেষ পর্যন্ত তিনি বেছে নেন বাংলা চলচ্চিত্রকেই। বলছি সত্তর দশকের জনপ্রিয় নায়ক বুলবুল আহমেদের কথা।
পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়।
উনিশশো একচল্লিশ সালের চার সেপ্টেম্বর পুরান ঢাকায় জন্ম নেওয়া এই গুণী অভিনেতার চুরাশিতম জন্মদিন আজ। সুদর্শন, শিক্ষিত, রুচিশীল, সু অভিনেতা ও ভদ্রনায়ক এমন অসংখ্য বিশেষণে ভূষিত হয়েছেন তিনি। প্রকৃত নাম Tabarruk Ahmed হলেও বাবা মায়ের স্নেহডাক বুলবুল নামেই হয়ে ওঠেন অমর।
শুভ কাজে আমি দেরি করতে চাই না।
তিনি ছিলেন বাবা মায়ের অষ্টম সন্তান। তার জন্মের আগে দুই সন্তান মারা গিয়েছিলেন বলে বুলবুল আহমেদের জন্মের খুশিতে তার বাবা তবারক বিতরণ করেছিলেন। সেই কারণে তার নাম রাখা হয় Tabarruk Ahmed. এর আগেই বলেছি, বাবা মা আদর করে তাকে ডাকতেন বুলবুল নামেই। সরকারি কর্মকর্তা হলেও তার বাবা খলিল আহমেদ ছিলেন ভীষণ সংস্কৃতিপ্রেমী। বাড়িতে বিভিন্ন নাটকের মহড়া হতো বলে সাংস্কৃতিক অঙ্গনের বহু মানুষ প্রায়ই তাদের বাসায় যাতায়াত করতেন, যে কারণে ছোটবেলা থেকেই সাংস্কৃতিক জগতের প্রতি আগ্রহ হয় বুলবুল আহমেদের।
এতদিনে আসা হলো।
উনিশশো চৌষট্টি সালে Abdullah Al Mamun পরিচালিত টিভি নাটক বরফ গলা নদী দিয়ে অভিনয় জীবন শুরু হয়। এরপর মালঞ্চ, ইডিয়েট, মাল্যদান, বড়দিদি, আরেক ফাল্গুন সহ প্রায় চার শতাধিক নাটকে অভিনয় করেন তিনি। ইয়ে করে বিয়ে চলচ্চিত্রের মাধ্যমে উনিশশো তিয়াত্তর সালে অভিষেক হয় বুলবুল আহমেদের। পরের বছরই আব্দুল্লাহ আল মামুনের অঙ্গীকার তাকে নিয়ে যায় জনপ্রিয়তার শীর্ষে। এরপর একে একে Rajlakshmi Srikanta, Devdas, ধীরে বহে মেঘনা, Simana Periye, Rupali Soikot, Mahanayak এর মতো অসংখ্য কালজয়ী ছবিতে উপহার দেন দুর্দান্ত অভিনয়। চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী এই মহারথী শরৎচন্দ্রের অমর সৃষ্টি চরিত্র Srikanta ও Devdas এ প্রাণবন্ত অভিনয় করে দর্শকের হৃদয়ে চিরস্থায়ী আসন গড়ে নেন।
আরে আমি তো রেডি আছি, এসো।
বুলবুল আহমেদের স্ত্রী ছিলেন প্রখ্যাত অভিনেত্রী Daisy Ahmed. এই দম্পতির তিন সন্তানের মধ্যে দুই মেয়ে ও এক ছেলে। দুই হাজার দশ সালের পনেরোই জুলাই না ফেরার দেশে পাড়ি জমান এই গুণী অভিনেতা। তার অভিনয় শিল্প, ব্যক্তিত্ব ও সৌন্দর্য মণ্ডিত নায়কের ভাবমূর্তি চিরকাল বেঁচে থাকবে আমাদের হৃদয়ে।
শুনুন, আমার ভাইয়ের আসার সময় হয়ে গেছে, আমি দায়িত্ব নিলাম, এর একটা ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ।